তিস্তানদীর জলে ভাসিয়ে জয়ীসেতুর নিচ দিয়ে অনায়াসে চলছিল সীমান্তপার করে বাংলাদেশে গরু পাচার। গত সোমবার গরু পাচারের অভিযোগে হলদিবাড়ি থানার পুলিশের জালে ধরা পড়ে হলদিবাড়ি ব্লকের পার মেখলিগঞ্জের আলম রহমান ওরফে বিল্ডিং। ধৃতকে 4 দিনের রিমান্ডে নেওয়ার পর বৃহস্পতিবার পুলিশের তরফে মেখলিগঞ্জ ব্লকের নিজ তরফ 25 পয়স্তি তিস্তা নদীর চর এলাকায় নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে গিয়ে নদীর জলে গরু ভাসিয়ে কিভাবে বাংলাদেশে গরু পাচার করা হয় তার পুনর্নির্মাণ করা হয়। জানা গিয়েছে, গত শুক্রবার ভোররাতে জয়ীসেতুর নিচ থেকে তিস্তার জলে টায়ার বাঁধা অবস্থায় 19টি গরু উদ্ধার করে মেখলিগঞ্জ থানার পুলিশ। এরপরেই নড়েচড়ে বসে পুলিশ। গ্রেপ্তার করা হয় আলমকে। এদিন ধৃতকে নিয়ে মেখলিগঞ্জ ব্লকের দিক থেকে নৌকায় চেপে নদীর চরের উদ্দেশ্যে রওনা দেয় কোচবিহার জেলা পুলিশের একটি দল। সেই দলের নেতৃত্ব দেন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ জানতে পারে পাচারকারীরা বিভিন্ন হাট থেকে গরু কিনে তিস্তা নদীর চরে নির্দিষ্ট একটি জায়গায় জমা করত। এরপরে রাতের অন্ধকারে সেই সব গরু কলা গাছের ভেলা বা টায়ারের সঙ্গে বেঁধে দেওয়া হতো। জলের স্রোতে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে গরুগুলি বাংলাদেশে ঢুকে যেত। যদিও গরুর সঙ্গে দু একজন করে লোক থাকতো। বাংলাদেশিরা যে সব গরু জল থেকে উদ্ধার করে নিয়ে যেত সেই সব ঘটনার পুনর্নির্মাণ করতে এসে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই কি বললেন শুনুন।
এখানে আজকে আমাদের হলদিবাড়ি থানার অন্তর্গত একজন আসামি আছে। তো সেই আসামিকে আমরা রিমান্ড পিরিয়ডে নিয়েছি, পুলিশ রিমান্ডে নিয়েছি। 4 দিনের পুলিশ রিমান্ডে আছে এবং সেই রিমান্ড পিরিয়ডে উনি যে ক্রাইম করেছেন সেই ক্রাইমের একটা রিকনস্ট্রাকশন আমরা করেছি। তো উনি যে বাংলাদেশি পাচারকারীর মধ্যে যুক্ত আছেন এবং বিভিন্ন আরও অনেক কাজকর্মের সাথে যুক্ত আছেন। তো আমরা সেই পুরো যে ক্রাইমটা উনি কোন রাস্তা ধরে কিভাবে ইন্ডিয়া এবং বাংলাদেশের মাধ্যমে যে পাচার করা, স্মাগলিং করা এই কাজগুলো করছেন, সেইগুলোর আমরা একটা পুরো রিকনস্ট্রাকশন করেছি ক্রাইমটা।
ধন্যবাদ।